এটা আনার হিসাবে আসবে 2 গ্রাম 1 পয়েন্ট হচ্ছে
খুবই সুন্দর একটা ডিজাইন। এভরিওয়ান আপনারা দেখছেন একদম নতুনের ভিতর আসছে এই ডিজাইন।
2 আনা 3, 2 আনা 3 8 রত্তি।
2 আনা 8 রত্তি আছে এটা বাংলাদেশের আনার হিসাবে, সিম্পল ডিজাইনের ভিতরে। এটার প্রাইস কত টাকা আসে সানি ভাই? এর ভিতরে ঝুলানো যেই ডিজাইনগুলো রয়েছে এগুলোও কিন্তু খুবই কম ওজনের। এটার ওজন কতটুকু?
এটার ওজন এটা এবং এটা কাছাকাছি ওজন।
একদম কাছাকাছি ওজনের এভরিওয়ান, এক পয়েন্ট এদিক সেদিক হবে। এই ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এবং এগুলোর ভিতর আরও কম ওজনের রয়েছে যে সিম্পল চেন দিয়ে এই ডিজাইনগুলোর কীরকম ওজন রয়েছে সানি ভাই?
এইগুলার ওজন আছে 2 গ্রাম 3, 2 গ্রাম 4।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ Gold শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে নিয়েছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিও আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব হালকা ওজনের ভিতরে একদম সিম্পলের ভিতরে খুবই খুবই সুন্দর কিছু কালেকশনের ব্রেসলাইট, যে ডিজাইনগুলোর ভিডিও কিন্তু অনেকে দেখতে চেয়েছিলেন। এখন যেহেতু গোল্ডের প্রাইস বেশি, সিম্পল সিম্পল ডিজাইনের এবং হালকা ওজনের ভিতরে ডিজাইনগুলোই কিন্তু বেশিরভাগ অনেকে নিতে চান। তো আজকের ভিডিওতে আমাদের সাথে রয়েছে সানি ভাই। কি অবস্থা সানি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকের গোল্ডের প্রাইস কত? ইমরান বরাবর নয়, গোল্ডের প্রাইসটি আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব।
আজকে গোল্ডের প্রাইস হচ্ছে 22 ক্যারেট 358 রিয়াল আর 21 ক্যারেট হচ্ছে 345 রিয়াল।
22 ক্যারেট হচ্ছে 358 রিয়াল এবং 21 ক্যারেট হচ্ছে 345 রিয়াল, অর্থাৎ অপরিবর্তিত রয়েছে গোল্ডের প্রাইসটি।
জি,
2-3 দিন যাবৎ কিন্তু একই রকম প্রাইসে চলতেছে। এবং ভরির হিসাবে যদি আমরা বলি ভিউয়ার্সদেরকে, তাহলে কীরকম প্রাইস আসে এক ভরির হিসাব?
ভরির হিসেবে 22 ক্যারেট আসবে 1,50,000 প্লাস আর 21 ক্যারেট আসবে 1,45,000 প্লাস,
এভরিওয়ান আপনারা শুনলেন 1,50,000 প্লাস, অর্থাৎ ডিজাইনের কারণে একটু কম বেশি, জি ডিজাইনের বেশির কারণে একটু কম বেশি হবে।
19-20 হবে। হ্যাঁ,
এবং 22 ক্যারেটটা হচ্ছে 1,50,000 প্লাস প্লাস একটু কম বেশি হবে আর কি। এটি হচ্ছে নর্মাল প্রাইস যেটা চলতেছে সেটা বললাম। তো আমরা আজকে আপনাদের দেখানোর জন্য যে ডিজাইনগুলো নিয়েছি ব্রেসলাইটের খুবই সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনগুলোর ভিতরে এই ডিজাইনটার ওজন রয়েছে 2 গ্রাম 1 পয়েন্ট। 2 গ্রাম 1 পয়েন্ট আনার হিসাবে কতটুকু আসে সানি ভাই?
এটা আনার হিসাবে আসবে 2 গ্রাম 1 পয়েন্ট হচ্ছে
খুবই সুন্দর একটা ডিজাইন। এভরিওয়ান আপনারা দেখছেন একদম নতুনের ভিতর আসছে এই ডিজাইন।
2 আনা 3, 2 আনা 3 8 রত্তি।
2 আনা 8 রত্তি আছে এটা বাংলাদেশের আনার হিসাবে, সিম্পল ডিজাইনের ভিতরে। এটার প্রাইস কত টাকা আসে সানি ভাই?
এটা আজকে রেট অনুযায়ী আসবে হচ্ছে 850 রিয়াল।
850 রিয়ালের মতো আসবে। খুবই সুন্দর একটা ডিজাইন। কত বাংলাদেশি টাকা কনভার্ট করলে কত আসে?
বাংলাদেশে কনভার্ট করলে আসবে হচ্ছে এই 27,000 প্লাস।
27,000 প্লাস আসবে। খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। এটা মাত্র 2 গ্রাম 1 পয়েন্ট রয়েছে এই ডিজাইনটার ওজন। এরপরে সানি ভাই আরেকটু বেশির ভিতরে যদি দেখাই তাহলে এটার ওজন কীরকম রয়েছে? এটার
এটার প্রয়োজন আছে 2 গ্রাম 5।
2 গ্রাম 5 পয়েন্ট, মাত্র 4 পয়েন্টের ব্যবধান। এটার প্রাইস কীরকম আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে 2 গ্রাম 5। এটার প্রাইস আসবে আপনার 1010,
1010 রিয়ালের মতো। বাংলাদেশি টাকা কনভার্ট করলে প্রায় 33,000 প্লাস আসবে এটার প্রাইস, 32,000 এরকম আসবে।
32,500, 33,000 এরকম আসবে।
খুবই সুন্দর। এটার ভিতরে আবার হুক সিস্টেম রয়েছে, অনেকে সাইজের জন্য নিতে সমস্যা হয়, তাদের জন্য এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। সিম্পলের ভিতরে ছোট বড় করে পড়তে পারবে এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এরপরে এই ডিজাইনটার ওজন রয়েছে কত? এটার
এই ডিজাইনটার ওজন আছে 1 গ্রাম 8 মিলি, মাত্র
মাত্র 1 গ্রাম 8 মিলি, মানে 2 আনা থেকে একটু বেশি, সামান্য বেশি।
1.8 বা 0.729, 1 গ্রাম 8 মিলি মানে 2 আনা 4 রত্তি আছে।
এটাতে রয়েছে 2 আনা 4 রত্তির মতো, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস কত আসে জানি ভাই?
এটার প্রাইস আসবে হচ্ছে 1 গ্রাম 8,
খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান, 2 আনা 4 রত্তির ভিতরে 1 গ্রাম 8 পয়েন্ট রয়েছে এটাতে, 1.8।
এটা আসবে হলো 730 রিয়াল।
এটা আসবে মাত্র 730 রিয়ালের মতো আজকের রেট অনুযায়ী, এবং বাংলাদেশের টাকা কনভার্ট করলে
এটা আসবে হচ্ছে আপনার 23,000 প্লাস।
23,000 প্লাস আসবে। খুবই সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটার মতো কাছাকাছি এই দুটো ডিজাইন আছে, আপনার ওজন প্রায় সেম সেম, ঠিক আছে, সেম সেম ওজনের আছে।
এগুলো একদম সেম সেম প্রায় ওজন, যেহেতু আমরা রেগুলার বলতেছি না, সামান্য হয়তো এদিক সেদিক হবে এগুলার প্রাইস। এইটার ওজন কতটুকু আছে?
আবার এটার ওজন আছে এটার থেকে একটু বেশি, 2 গ্রাম আছে, এটা
একটু বেশি। এটা রয়েছে 2 গ্রাম, বাংলাদেশের আনার হিসাবে 2.5 আনা থেকে একটু বেশি।
একটু বেশি আছে।
এবং এটার প্রাইস আসবে আজকের রেট অনুযায়ী কত?
আজকে রেট অনুযায়ী আসবে হচ্ছে 790 টাকা, 790।
এভরিওয়ান আমরা যেই প্রাইসগুলো বলি একদম ট্যাক্স সহকারে মিলায় বলি। গোল্ডের ভিডিওর শুরুতে যে গোল্ড প্রাইসটি বলেছিলাম 345 এবং 358, সেটি কিন্তু ট্যাক্সের পূর্বে, এবং বাংলাদেশি টাকায় যেই রিয়ালটা বলেছি, বাংলাদেশের ভরির হিসাব বলেছিলাম, সেটি ট্যাক্স সহকারে মিলিয়ে বলেছিলাম আপনাদেরকে। তো এটার প্রাইস কত আসে এখানকার হিসাবে সানি ভাই?
এইখানকার হিসাবে আসবে 790 রিয়াল।
790 রিয়াল, 800 রিয়ালের ভিতরে আসবে।
আর
এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। বাংলাদেশের টাকায় কনভার্ট করলে কত আসে?
বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 25,000 প্লাস আসবে।
এইটার ওজনে 25,000 প্লাস আসতেছে।
জি,
খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। এবং এই ডিজাইনটার ওজন কতটুকু? এইটার
এটা আসবে হচ্ছে 2 গ্রাম 6 মিলি।
2 গ্রাম 6 মিলি। খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। 2 গ্রাম 6 মিলি হচ্ছে 3 আনা প্লাস। এবং বাংলাদেশ এখানকার রিয়ালে কত আসে সানি ভাই?
এখানকার রিয়ালে 1050,
1050 রিয়ালের মতো আসে। খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান, আপনারা দেখলেন। এটির বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত আসবে?
বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 33,000 প্লাস আসবে।
33,000 প্লাস আসবে এই ডিজাইনটার। এবং এই যে চেইনের ভিতরে ঝুলানো যেই ডিজাইনগুলো রয়েছে এগুলোও কিন্তু খুবই কম ওজনের। এটার ওজন কতটুকু?
এটার ওজন এটা এবং এটা কাছাকাছি ওজন।
একদম কাছাকাছি ওজনের এভরিওয়ান, এক পয়েন্ট এদিক সেদিক হবে। এই ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এবং এগুলোর ভিতরে আরও কম ওজনের রয়েছে যে সিম্পল চেইন দিয়ে এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলোর কীরকম ওজন রয়েছে হ্যাঁ সানি ভাই?
এইগুলার ওজন আছে 2 গ্রাম 3, 2 গ্রাম 4,
2 গ্রাম 3-4-এর ভিতরে রয়েছে আবার এই ডিজাইনগুলো।
3-4-এর ভিতরে আছে।
এই যে নিচে বল বিভিন্ন ডিজাইনের রয়েছে, স্টার, তারপরে পাতা ঝুলানো আছে।
বল
এগুলোর ভিতরে আবার এই যে ছোট বড় রয়েছে। এটাতে রয়েছে কতটুকু ভাই?
এটাতে রয়েছে 2 গ্রাম 4, ঠিক আছে, 2 গ্রাম 4।
2 গ্রাম 4।
খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু এখন বেশি চলে আমাদের শপে। এগুলা সিম্পল সবসময় রাফ ইউজ করা যায়। এটা কত আসে?
এটা আসবে হচ্ছে 960 রিয়াল,
960 রিয়ালের মতো আসবে সৌদি আরবের রিয়ালে, এবং বাংলাদেশের টাকায়
বাংলাদেশি টাকা 30,000 প্লাস আসবে।
30,000 প্লাস। অর্থাৎ এই ডিজাইনগুলো এভরিওয়ান 30,000 প্লাস মাইনাস হবে। এই ডিজাইনগুলো কিছুটা একটু বেশি একটু কমের ভিতরে হবে এই ডিজাইনগুলো। তো এভরিওয়ান, আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে যে ডিজাইনগুলো শেয়ার করলাম একদম অল্প ওজনের ভিতরে খুবই খুবই সুন্দর ডিজাইন। এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে। একদম সিম্পলের ভিতরে দেখতে হালকা ওজনের, দেখতে বড়, এবং যেহেতু গোল্ডের প্রাইস বেশি, অল্প রেটের ভিতরে কিন্তু আপনারা চাইলে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো সানি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, এবং ভিউয়ার্সরা আসলে কি ডিসকাউন্ট করে দিবেন?
রাসেল ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিও দেখে যারা, রাসেল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এভরিওয়ান, এছাড়া ছোট্ট জিনিসের ভিতরে কিন্তু অনেক সময় মেকিং চার্জ থাকে। আপনারা যদি কয়েকটি একসাথে নিয়ে থাকেন সেক্ষেত্রে তো মেকিং চার্জ একদমই ফ্রি, কোনো প্রকারের মেকিং চার্জ নেওয়া হবে না। যেহেতু ছোটো জিনিসের ভিতরে হালকা রেটে কিন্তু একটু মেকিং চার্জ ধরতে হয়, এবং অন্য জিনিসের সাথে একসাথে নিলে আমরা কিন্তু সেক্ষেত্রে মেকিং চার্জটা একেবারেই ফ্রি করে দিই। তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।